এটা একটা মেসেজ রাত্রে, বৃহস্পতিবার রাত্রে 11, 11:30টার দিকে এসেছিল। তাতে অনেকগুলো কথা লিখেছিল যে আমার অ্যাড্রেস পেয়ে যাবেন, টাকা পাঠান, এইরকমভাবে একটা মেসেজ এসেছে।
কত টাকা চাওয়া হয় মেসেজের মাধ্যমে?
এতে মেসেজে তো 2 লাখ টাকা লেখা আছে।
আচ্ছা, আর কি বলা হয়েছিল মেসেজে?
মেসেজে বলছে যে আপনার এ পেয়ে যাবেন, লোকেশন আমাদের কাছে আছে, এরকমভাবে বলেছে।
আচ্ছা, নাম্বারটা কোথা থেকে এসেছে জানা গেছে?
এটা কিছুই জানি না।
পুলিশকে জানিয়েছেন এই যে মেসেজটা যে এসেছে অপহরণের যে 2 লক্ষ টাকা?
হ্যাঁ, ওটা বাস্তা জানিয়েছে, বলেছে।
বলছি যে
এরকম তো আমাদের জানা নাই, কিন্তু কিভাবে ও যাওয়ার রামপুর ঘাট, কিন্তু নেমে গেল ফারাক্কা, এবার নামলো কি, কিভাবে ওর এনটিপিসিতে ওর ব্যাগ সামগ্রী সব পাওয়া গেল, এটা বুঝতে পারলাম না আমরা। এটা তো ঘটনা 5 তারিখের আছে, হয়ে গেল। হ্যাঁ, 5/1/2025, 7 দিন হলো।
আচ্ছা,
তখন আমরা তো যখন দেখা করি তখন বলেন কাজ এগোচ্ছে, আমাদের ওনারা বলছেন ধৈর্য রাখুন, কাজ হয়ে যাবে, আশ্বাস দিচ্ছেন, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো কিছু জানতে পারিনি।
মধুসূদন এই ছেলেটাকে?
মধুসূদন এর মাস্তুতো শালা, আমরা জানি না।
আচ্ছা,
এখন ওদের ভিতরে যদি কোনো কিছু থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের এটা জানা নাই। না, সেরকম কিছু জানি না, কিন্তু এমনি যখন এটা একটু শুনলাম যে কল ওর বেশি ঘটনার পরে, মানে ওর নাম্বার কথা বলতো ওনারা করেছেন, তবে আমাদেরকে এমনি একটু হিন্টস দিলেন যে মধুসূদন কে হয়, এইটুকুই জানাইছেন।
মানে পুলিশ কি ফোন রেকর্ড চেক করেছিল? আচ্ছা,
না, এরকম আমরা তো কারো নাম বলতে পারছি না। এইটা এখন কার নাম্বার কোথা থেকে আসলো, এটা কিভাবে আসলো, সেটা আমরা তো ক্লিয়ার কিছু বুঝতে পারছি না, ক্লিয়ার কিছু বলতে পারছি না। এই যতক্ষণ উদ্ধার না হচ্ছে, কোথা থেকে মেসেজ আসছে, কে ফোন করছে, এগুলো কিছুই আমরা ক্লিয়ার কিছু বলতে পারছি না। আমাদের তো ধারণা আছে মেয়ে বেঁচে আছে, তো মেসেজ আসছে কি করে, এবার টাকা চাওয়া হচ্ছে, আর এতদিন ধরে খোঁজাখুঁজি হচ্ছে, তো বেঁচে না থাকলে তো কোথাও না কোথাও পাওয়া যেত।
টাকা চাওয়া হচ্ছে।
আমার নাম গুরুচরণ ভগত, আমি মেয়ের জেঠু হলাম।
মেয়ের কে হন আপনি?
কি বলবো, ওই রাত্রেবেলা এসেছিলো, আমরা ওইটুকুনটাই জানি।
মানে কি এসেছিল মেসেজে, কি ছিল?
যে মানে মেয়ের অ্যাড্রেস আর লোকেশান আমাদের কাছে আছে, 2 লাখ টাকা পাঠান, আমরা সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে দেবো মেয়ের, যে মেয়ে কোথায় আছে।
নাম্বারটা চেনা গেছে কোথা থেকে এসছে?
না।
পুলিশকে জানিয়েছেন বিষয়গুলো?
হ্যাঁ, জানা হয়েছে। এখন আমরা কি মনে করব, যা পুলিশ নিবে ওগুলোই আমাদের আশাতে আছি। আমরা ওটাই চাই আমাদের মেয়ে ঠিক মতন বাড়িতে চলে আসুক।
উদ্ধার হোক।
তাহলে কি মনে হচ্ছে যে আপনার মেয়েকে কেউ বা কারা অপহরণ করে নিয়েছে?
আমাদের তো মেয়ের এবার তো মনে হচ্ছে যে মেয়ে আমার সুসাইড করেনি, কোথাও না কোথাও আছে। যখন এসেছে তখন নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে মেয়ে আমার কোথাও না কোথাও আছে।
আচ্ছা, আজকে কদিন হলো?
আজকে 6 দিন 7 দিন হয়ে গেল।
7 দিন।
এই মধুসূদন ছেলেটাকে পুলিশ বলছে যে মধুসূদনের সঙ্গে কথাবার্তা হতো।
ওটা আমার পাশের ছিল।
ওর সাথে কি কোনো ভালোবাসার সম্পর্ক ছিল মধুসূদনের?
সেটা আমরা জানি না।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।